আজকেও আওয়ামী লীগ বড় ধরনের দুইটি চেষ্টা করেছে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির এবং আওয়ামী লীগ বিভিন্ন রূপে আবির্ভূত হয়ে তাদের শক্তি প্রদর্শনের। এই প্রেক্ষাপটে শিক্ষার্থী জনতা এবং সরকারকে আমরা কিছু জরুরি আহ্বান জানাতে চাই, আমাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ বসে নেই, তারা ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করতে, ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করে দিতে এবং ভিন্ন রূপে আওয়ামী লীগ যাতে আবির্ভূত হতে পারে, নিরলসভাবে আওয়ামী লীগ সে চেষ্টা করে যাচ্ছে। তবে কাউকে বুঝতে দিতে চাইছে না, পরোক্ষভাবে সে চেষ্টা করছে, কিন্তু আমরা বুঝে গেছি। অতএব আমরা সতর্ক, আমরা দেখে নিব। দর্শক, আমাদের দর্শক, শ্রোতা, জনগণ, শিক্ষার্থী সবাইকে যে যার জায়গা থেকে সতর্ক থাকতে হবে। আমাদের বিপ্লব, আমাদের স্বাধীনতা কিছুতেই নস্যাৎ হতে দেয়া যাবে না। আমাদের সংগ্রাম শেষ হয়নি, আমরা রাজপথে ছিলাম, থাকব। আমাদের বিজয় চূড়ান্ত পর্যায়ে আমরা নিয়ে যাব। ফেসিবাদের সব দোসরদেরকে আমরা নিশ্চিহ্ন করব। এটা আমাদের জাতির প্রতি কমিটমেন্ট। কারণ স্পষ্ট, আওয়ামী লীগ যদি আবারও রিভাইভ করে, আমাদের সবাইকে ওরা আয়না ঘরে পাঠাবে। আগের বারের চাইতেও ভয়ানক রূপে আওয়ামী লীগ হাজির হবে। অতএব কোনো পতিত স্বৈরাচারকে বা তাদের দোসরদেরকে নতুনভাবে রাজনীতি করার কোনো সুযোগ দেয়া যেতে পারে না। এই মুহূর্তে আমাদের জন্য কনসার্ন হচ্ছে আওয়ামী লীগ ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর এবং ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। তার অংশ হিসাবে দুইটা কাজ করেছে। একটা হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসান কোথায় কি না কি একটু ভালো পারফরমেন্স করেছে, ওইসব পারফরমেন্স চার আনার দাম আমাদের কাছে নাই। একজন মানুষের জীবনের মূল্য আমাদের কাছে অনেক, ফেসিবাদ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কোথায় কি একটা ম্যাচে পারফরমেন্স করছে, ওরকম সাকিব আল হাসান হাজার হাজার জন্ম নিবে বাংলাদেশে বা অতীতে নিয়েছে, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় না। কিন্তু আওয়ামী লীগ দিনভর সাকিব আল হাসানের পারফরমেন্সকে ইউজ করে আজকে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করেছে, আওয়ামী লীগকে সমাজে অ্যাকসেপ্টেড করার চেষ্টা করেছে ভিন্ন রূপে। সাকিব আল হাসান বা এই কেন্দ্রিক যে আওয়ামী লীগের চেষ্টা বা তৎপরতা, এই বিষয়ে আমরা আলাদা কথা বলবো। সাকিব আল হাসানকে আমরা ঠেকিয়ে দিব, বাংলাদেশে আসুক, রাস্তাঘাটে বের হোক, আমরা দেখে নিব ওকে, ও কিসের সেলিব্রিটি হয়েছে আমরা দেখব, এটা নিয়ে আলাদা আলোচনা করব। আমাদের জরুরি আহ্বান আছে, পরিকল্পনা আছে। কিন্তু আজকে দিনভর ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল আনসার লীগ। আমরা ভালোভাবেই খোঁজ নিয়েছি এই আনসারদের বিক্ষোভের নেপথ্যে কারা ছিল, কারা পর্দার অন্তরালে কলকাঠি নড়েছে।
নাড়ছে এবং কারা অর্থায়ন করেছে? সচিবালয় ঢুকে আনসারদের বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসে স্থগিত। কিছু দাবি মেনেও নেওয়া হয়েছে, তারপরও তারা সন্তুষ্ট নয়। গত 15 বছরে এই আনসার কি করেছে? হাসিনার অবৈধ নির্দেশ মেনেছে, গণহত্যাকারী সহযোগী এই আনসারও বিভিন্ন জায়গায় বিএনপি জামাত পিটিয়েছে। সেই আর্জেন্টিনার জার্সি পরা গুলি করা এক লোক, যাকে নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল, পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেছে তিনি আনসার সদস্য। এর মানে এই আনসার সদস্যরা কিন্তু পারত, সুযোগ ছিল যে হাসিনার অবৈধ নির্দেশ না মেনে যখন শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানো হয়েছে তখন তারা জনগণের কাতারে দাঁড়াবে, কিন্তু না, সেগুলো না করে তারা কি করছে? একটা সরকার স্টেবল হতে পারলো না, ঠিকমতো দায়িত্ব নিতে পারলো না। আনসারদের দাবি দেওয়া থাকতে পারে, তাদের অধিকার থাকবে, তারা বঞ্চিত হলে সেগুলো সমাধান করা হবে, আমরাও তাদের পক্ষে বলবো। কিন্তু এমন সময় যে সময় সমগ্র জাতির দৃষ্টি বন্যার্ত মানুষের দিকে, বানভাসী মানুষের দিকে, সেই সময় সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং সচিবালয়ে কিছু কর্মকর্তা কর্মচারী দেয়াল টপকে ঝুঁকে নিয়ে বের হতে দেখা গেছে, অবরুদ্ধ, ঢুকতে পারছে না, বের হতে পারছে না, কি একটা অবস্থা! এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। সাধারণ আনসাররা হয়তো অনেকে বুঝতে পারছে না, আনসারের ঊর্ধ্বতন অনেকেই শেখ হাসিনা খুব ঘনিষ্ঠ ছিল, তারা এখন আওয়ামী লীগের জন্য প্লট তৈরি করে দেওয়ার ষড়যন্ত্র করছে। কোনো ষড়যন্ত্রের কাজ হবে না, বাড়াবাড়ি করলে শিক্ষার্থী জনতা আমরা শেখ হাসিনার দালালদেরকে কিন্তু রুখে দিব। কিন্তু আমরা সেটা চাই না, আমরা চাই আনসারদের অধিকার প্রতিষ্ঠিত, কিন্তু সময় দিতে হবে। 16 বছরে তো কিছু করতে পারলো না, এখন এসে রাজপথে কি চায়? এটা দুর্বিসন্ধিমূলক, স্পষ্টতই এটা আনসার লীগ। অতএব বাড়াবাড়ি বন্ধ না করলে আনসার লীগকেও কিন্তু আমরা জবাব দিব। সরকার কঠোর হতে হবে সরকারকে। প্রয়োজনে সচিবালয়ের মতো স্পর্শকতার জায়গায় কোনো আনসার লীগ, অমুক লীগ তমুক লীগকে আর নাশকতা করার সুযোগ দেওয়া যাবে না। এটা কঠোর হস্তে দমন করতে হবে, সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি। দেশ চালাতে হলে, সরকার চালাতে হলে এই সচিবালয়ের চারপাশে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলতে হবে। মানবাধিকার লঙ্ঘনের কথা বলছি না হাসিনার, কিন্তু যে নিরাপত্তা মিনিমাম দরকার সেটা নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা সহযোগিতা করব প্রয়োজনে সরকারকে। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করেছেন আনসাররা। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর আশ্বাসে আন্দোলন স্থগিত করেন তারা। দেখেন, চাকরি জাতীয়করণ বা আরো অনেক বিষয় আছে, এখানে অনেক টাকা পয়সার বিষয় আছে, সরকারের সক্ষমতা বা নানা হিসাব নিকাশ করতে হয়। এক একজন এক একটা দাবি নিয়ে গেল আর মুহূর্তের মধ্যে পালন হলো, এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। তো এই মুহূর্তে এই বিশৃঙ্খল পরিবেশগুলো যারা তৈরি করছে, নিঃসন্দেহে সেটা আওয়ামী লীগের ইন্ধনে তৈরি হচ্ছে। আমরা খোঁজ নিয়েছি যে এই আনসার লীগের আন্দোলনের নেপথ্যে কারা। বেশিরভাগই সাধারণ আনসার, আসলেই তারা তাদের অধিকারের জন্য নামছে, কিন্তু এই মুহূর্তে রাজপথে নামিয়ে দেওয়াটা শেখ হাসিনার কিছু আত্মীয় যারা আনসারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তারা এখানে নেপথ্যে কাজ করছে। তারা রাজপথে আসছে না, কিন্তু পর্দার অন্তরালে ভূমিকা পালন করছে।
আজ বেলা 1টা 20 মিনিটের দিকে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা উপেক্ষা করে বিদ্যুৎ ভবনের উল্টো দিকের 3 নম্বর গেট দিয়ে সচিবালয়ে ঢুকে পড়েন। এই সচিবালয়ে ঢুকে পড়ে, এটা তো আন্দোলনের কোনো পদ্ধতি হতে পারে না, এটা তো সরকার পতনের কোনো আন্দোলন নয়, এখানে দাবি দেওয়া রিলেটেড। এখানে আন্দোলন করবে, উপদেষ্টার সাথে বৈঠক করবে, এরা তো এই সরকারের পতন চায় না, কিন্তু আন্দোলনের ধরন দেখে মনে হয় যে তারা সরকারকে বেকায়দায় ফেলতে চায়। না হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা উপেক্ষা করে ঢুকে যাওয়ার মানেটা কি? এটা তো স্বাভাবিক দাবি দেওয়া আন্দোলনের পদ্ধতি নয়, এটা তো নাশকতার এক ধরনের আলামত পাওয়া যায়। চাকরি জাতীয়করণের দাবিতে 2 দিন ধরে আন্দোলন করছে আনসাররা। তাদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ হয়নি। মানে একেবারে রাতারাতি সব হয়ে যাবে মুহূর্তের মধ্যে। মানে এগুলো কি? এগুলো তো কোনো বিষয় হতে পারে না। সব সমস্যার সমাধান যেটা 16 বছরে হয়নি সেটা একদিন দুই দিনে করে দিবে, এটাই হচ্ছে সরকারকে চাপে রাখার একটা কৌশল, দুর্বিসন্ধি ষড়যন্ত্র, ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করে দেওয়ার চেষ্টা। অর্ধ শতাধিক আনসার ঢুকে পড়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গেটটি দ্রুত বন্ধ করে দেয়। আনসাররা ভিতরে ঢুকে চাকরি জাতীয়করণ দাবি স্লোগান দিয়ে থাকেন। দাবি না আদায় না হওয়া পর্যন্ত সচিবালয় থেকে কাউকে বের হতে দেবেন না এবং কাউকে প্রবেশ করতে দেবেন না বলে ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী আনসাররা। এটা কোন দাবি আদায়ের পদ্ধতি হলো না, এটা সুস্পষ্ট বিশৃঙ্খলা। পরে বেলা 3টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী অঙ্গীভূত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার ঘোষণা দিলে আন্দোলনের সমন্বয়ক নাসির মিয়া কর্মসূচি স্থগিত ঘোষণা করেন। আনসার সদস্যরা জানান, সারা দেশে 59,130 জন অঙ্গীভূত আনসার সদস্য রয়েছে। তাদের দাবির বিষয়ে আমাদের দ্বিমত নেই, দাবি পূরণ করা দরকার, কিন্তু দাবি আদায়ের পদ্ধতি এবং টাইমিংটা এটা ষড়যন্ত্রের গন্ধ। এভাবে একটা সরকার দায়িত্ব নেওয়ার আগে হাসিনা দেশটাকে ফোকলা করে দিয়ে গিয়েছে, সবকিছু ধ্বংস করে দিয়ে গিয়েছে। এই মুহূর্তে অপ্রয়োজনীয় বা প্রায়োরিটি এটা সঠিকভাবে ডিফাইন না করে যদি অর্থ বাজেট করে, তাহলে এটা সরকারের ব্যর্থতার কারণ হতে পারে। মানে এইভাবেই আওয়ামী লীগ কাউকে বুঝতে না দিয়ে সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র করছে। অতএব এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। আনসারের ঊর্ধ্বতন 19 কর্মকর্তাকে বদলি করা হয়েছে জরুরি ভিত্তিতে। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। এটা মূলত এই যে নাশকতা চেষ্টা, ষড়যন্ত্র চেষ্টা, সেটা রুখে দেওয়ার জন্য। যাই হোক দর্শক, এই আনসারকে নিয়ে সরকার সংস্কার করবে, অনেক কিছুই করবে, কিন্তু ষড়যন্ত্র চেষ্টা করলে কিন্তু এইসব আনসারদেরকে রাজপথ থেকে সরিয়ে দিতে আমাদের 7 মিনিটও লাগবে না। আওয়ামী লীগের 7 মিনিট আর শিক্ষার্থী জনতা আমাদের 7 মিনিট কিন্তু এক নয়। আনসার ভাইরা, আপনারা একটা বিষয় খেয়াল রাখুন, দেখেন আপনাদের এই দাবি সবাই ষড়যন্ত্রের চোখে দেখছে, আপনাদেরকে আনসার লীগ বলছে। আপনারা কেন আনসার লীগ ট্যাগ নেবেন? আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, সময় দিন সরকারকে। আওয়ামী লীগের ষড়যন্ত্রে পা দিয়ে কোনো কিছু করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আমরা কঠিন জবাব দিতে বাধ্য হব।